হরে কৃষ্ণ। শ্রীমদ্ভগবদগীতা ক্লাসে আপনাদের স্বাগতম। মঙ্গলাচরণ করে আজকের ক্লাস শুরু করছি। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো ওং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রী গুরুং দীনতারিণম। পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। আশা করি সবাই ভালো আছেন। মাঝে দুদিন আমি ভিডিও করতে পারিনি একটু অসুবিধার কারণে, তাই আবার আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম শ্রীমদ্ভগবদগীতার ক্লাস নিয়ে। আমরা পড়ছিলাম শ্রীমদ্ভগবদগীতা দ্বিতীয় অধ্যায় 10 নম্বর শ্লোক পর্যন্ত আমরা আগের দিন পড়েছি। আজকে আমরা 11 নম্বর শ্লোকটি অধ্যয়ন করব। দেখুন, 10 নম্বর শ্লোকে আমরা আগের দিন কি পড়েছিলাম না, ভগবান এইবার অর্জুনকে বলা শুরু করবেন, জ্ঞান প্রদান করা শুরু করবেন, গুরু হিসাবে উপদেশ দেওয়া শুরু করবেন। আর তিনি দুই সৈন্যদলের মাঝখানে অর্জুনের রথ উপস্থাপন করা হয়েছিল এবং অর্জুন বিষাদগ্রস্ত অবস্থায় তার তীর ধনুকটি রেখে মাথায় হাত দিয়ে বসে পড়েছিলেন। এইবার মাথায় হাত দিয়ে বসার পরে কি করবেন কি করবেন না সেই সম্পর্কে নানা রকম দ্বন্দ্বের মধ্যে ছিলেন। তিনি সিদ্ধান্ত নিতে পারছিলেন না এবং অবশেষে তিনি ভগবানের শরণ নিলেন এবং তাকে গুরুরূপে বরণ করলেন এবং বললেন, আমি তোমার শিষ্য, এর কি করা কর্তব্য তুমি আমাকে নির্দেশ দাও। এইবার গুরু হিসাবে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান প্রদান করবেন। তাহলে আমরা পাঠ করি 11 নম্বর শ্লোক। শ্রী ভগবানুবাচ অশোচনশ্চ শোচস্তং প্রজ্ঞাবাদংশ্চ ভাষসে গতাসু ন গতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ। অনুবাদ, পরমেশ্বর ভগবান বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছো, অথচ যে বিষয় শোক করা উচিত নয় সে বিষয়ে শোক করছো। যারা যথার্থই পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারোর জন্যই শোক করেন না। আমরা এই শ্লোকের মাধ্যমে দেখতে পাচ্ছি ভগবান অর্জুনকে কি বললেন? তুমি মূর্খ। সরাসরি বললেন না, তিনি ইনডাইরেক্টলি বললেন। কি বললেন? না, তুমি প্রাজ্ঞের মতোই কথা বলছো। মানে এতক্ষণ ধরে যে সকল কথাবার্তা, যে সকল যুক্তি অর্জুন দিয়েছেন যুদ্ধ না করার জন্য, সেগুলো সব প্রাজ্ঞের মতো কথা, অর্থাৎ অভিজ্ঞ মানুষের মতোই কথা বলছো, যথার্থ পণ্ডিতের মতো কথা বলছো এতক্ষণ যা যা বলছো। কিন্তু যে বিষয় শোক করা উচিত নয় সেই বিষয়েই শোক করছো। আর যারা যথার্থ পণ্ডিত হবেন তারা কখনো জীবিত অথবা মৃত কারোর জন্যই শোক করেন না। একদিকে বলছেন তুমি প্রাজ্ঞের মতোই কথা বলছো, পণ্ডিতের মতো, কিন্তু যথার্থ পণ্ডিতরা এই বিষয়ে শোক করে না, তার মানে তুমি মূর্খ। এই শব্দটা ভগবান ডাইরেক্ট অর্জুনকে বললেন না, কষ্ট পাবেন বলে। তিনি ইনডাইরেক্টলি অর্জুন যে মূর্খ সেই কথাটি এই শ্লোকের মাধ্যমে বোঝালেন। এখান থেকে আমরা একটি শিক্ষা পাই। ভগবান যে শিক্ষাটা দিলেন সেটি হচ্ছে কিভাবে কঠোর সত্যকে উপস্থাপন করা দরকার, অপ্রিয় সত্য কথাকে কিভাবে আমরা সামনের মানুষকে বলবো। ধরুন একটি বাচ্চা, সে স্বভাবতই ভালোই পড়াশোনা করে, কোনো কারণে সে একটি প্রশ্নের উত্তর ভালোভাবে লিখতে পারল না। তখন তাকে বকাবকি না করে, এই তুই পারিস না, ভুল লিখেছিস, এটা এরকম নয়, কিছুই পারিস না, এরকম না বলে তাকে যদি এরকম ভাবে বলা হয় যে তুই তো সব প্রশ্নের উত্তর ভালোই লিখিস রে, তোর তো ভালো বুদ্ধি, তাহলে এই প্রশ্নের উত্তরটা ঠিক হলো না কেন, তার মানে ভুল হয়েছে। তা সেটা আমরা এইভাবে বলবো না যে এই প্রশ্নের উত্তরটা ভুল হয়েছে, তুই ভুল লিখেছিস, তুই কি জানিস না, এরকম ভাবে বললে হয়তো সে হার্ট হতে পারে। তাই তাকে ঠিক এইভাবে তার গুণটাকে প্রকাশ করে তারপর সে যে গুণের মতো তার আচরণটা যে জ্ঞানী ব্যক্তির মতো নয় সেটা আমরা তাকে বলবো। তো মিষ্টি করে আমরা তাকে কঠোর সত্য কথাটা বলবো। ভগবানও এখানে মিষ্টি করেই বলেছেন।
এখন মানুষের মানুষের মধ্যে সম্পর্কটা খুব তিক্ত জায়গায় চলে গেছে। কেউ কাউকে মিষ্টি করে কথা বলতে পারে না, কেউ কাউকে মিষ্টি করে সম্ভাষণ করতে পারে না। যত মিষ্টি এখন ঢুকেছে রক্তের মধ্যে, সুগার, যত মিষ্টি, মুখে মিষ্টি নেই, রক্তে মিষ্টি প্রচুর। তো ভগবান শেখাচ্ছেন যে কিভাবে আমরা মানুষের সাথে কথা বলবো। কোনো ব্যক্তির যে ভুল, সেই ভুলটিকে আমরা তার সামনে ডাইরেক্ট এইভাবে না বলে তাকে মিষ্টি করে কিভাবে আমরা বলতে পারবো। তো ভগবান অর্জুনকে শিষ্যরূপে বরণ করেছেন এবং অর্জুনের যে ভুল সেটি সংশোধন করার জন্য পরোক্ষভাবে তাই তাকে মহামূর্খ বলে শাসন করতে লাগলেন। পরম নিয়ন্তা ভগবান এবং ভগবানের সাথে আমাদের সম্পর্কটি হচ্ছে চিরন্তন। অর্জুন বিভিন্ন রকম যুক্তি দেখাচ্ছিলেন, রাজনৈতিক, সামাজিক, কিন্তু তিনি জানতেন না যে জড় পদার্থ, আত্মা ও ভগবত সম্বন্ধীয় জ্ঞান ধর্মীয় আচার অনুষ্ঠান করার চাইতেও বেশি গুরুত্বপূর্ণ। তাৎপর্যে শ্রীল প্রভুপাদ লিখছেন, যেহেতু তার সেই জ্ঞান ছিল না, তাই তার পক্ষে পাণ্ডিত্যপূর্ণ যুক্তি দেখানো অনুচিত। যেহেতু অর্জুন পরম জ্ঞানের অধিকারী ছিলেন না, জ্ঞান তো ছিল কিন্তু পরম জ্ঞান তার ছিল না, সেই কারণেই ভগবানকে গীতার জ্ঞান অর্জুনকে প্রদান করতে হয়েছে এবং সেই গীতার জ্ঞানটি তিনি অর্জুনের মাধ্যমে আমাদের প্রদান করেছেন। অ্যাকচুয়ালি অর্জুন এখানে অভিনয় করছেন যে তিনি কিছুই জানেন না। জ্ঞানী ব্যক্তি কিন্তু পরম জ্ঞানী নয়, পরম জ্ঞানী হলেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান যখন এখানে লীলা করতে আসেন এই জগতে, তখন তিনি তার সঙ্গী সাঙ্গ পাঙ্গ পার্ষদদেরও নিয়ে আসেন। যেমন একটি যাত্রাপালা বলুন বা সিনেমা বলুন, সেখানে আমরা নায়ক, নায়িকা, খলনায়ক, নায়ক নায়িকার পিতা মাতা, নায়কের পিতা মাতা, তার পরিবার পরিজন, বন্ধু বান্ধব, সমাজ, সকলকে আমরা এক একটি চরিত্রে অভিনয় করতে দেখি। প্রকৃতপক্ষে তাদেরকে অভিনয় করতে হয়। তারা আগে থাকতেই জানেন যে তাদের কি কি চরিত্রে কি কি কথা বলতে হবে, কিভাবে কি উপস্থাপন করতে হবে। তো আমরা যখন সেই নাটক দেখি তখন আমাদের কি মনে হয়, তার মধ্যে আমরা ডুবে যাই, এটাই হলো বাস্তব চরিত্র, এরকম আমরা ভাবি, সেই চরিত্রের মধ্যে আমরা ঢুকে যাই, কিন্তু ভাবি না এটা তিনি অভিনয় করছেন। ঠিক তেমনি ভগবানও যখন এই ধরাধামে আসেন তখন তার সঙ্গী সাথীদের নিয়েই আসেন। তা অর্জুনের মাধ্যমে গীতার জ্ঞান ভগবান আমাদের প্রদান করার জন্য অর্জুনকে কিছু সময়ের জন্য মোহগ্রস্ত করে দিয়েছিলেন। তিনি দেহাত্ম বুদ্ধিতে তার নানা রকম যুক্তিতর্ক প্রদান করছিলেন যুদ্ধ না করার জন্য। যখন গুরুরূপে বরণ করলেন ভগবান, যখন অর্জুনকে শিষ্যরূপে বরণ করলেন, ঠিক তারপর থেকে ভগবান তাকে জ্ঞান প্রদান করা শুরু করলেন। এই শ্লোকের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি ভগবান তাকে মূর্খ বলে প্রথমেই বকাবকি করলেন, ইনডাইরেক্টলি, ডাইরেক্ট নয়, সুন্দরভাবে। তাহলে ভগবান আমাদের এটাও শিক্ষা দিলেন, কাউকে যখন আমরা কিছু বলবো কঠোর সত্য কথা, সেটিকে আমরা কিভাবে মিষ্ট করে বলবো। আজ আমরা এই শ্লোকে রাখি, 12 নম্বর শ্লোকটি পরের দিন অধ্যয়ন করব। হরে কৃষ্ণা, সকলে ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ।